নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে কোনো রেসিপি ভিডিও নয়, আজকে ছাপান উপলক্ষে মেলা ভিডিও। তো সবাইকে গুড মর্নিং। ভিডিওটা সকালবেলা থেকেই শুরু করেছি। এখন আমরা যাচ্ছি ঝাপানতলায়, মানে যেখানে মেলাটি হচ্ছে। দেখো কত মেলা বসেছে, এইখানেই পুজোটা হবে। আসলে এটা হচ্ছে মনসা পুজো। তো এই যে ওই দূরে দেখতে পাচ্ছ ওই সাজানো হয়েছে, ওইখানেই পুজোটা হবে। মনসা বেদি আছে, ওই বেদিতেই ঠাকুর এনে পুজো করা হবে। আর চলো চলে এলাম এখানে আমরা আইসক্রিম কিনতে। মেলাতলা বলে কথা, আর আইসক্রিম খাবো না তা কখনো হয়? আমি চলে এসেছিলাম ঝাপান করতে মামার বাড়িতে। তো এখানে তো সবাই এসেছে, মাসিরাও এসেছে, আমাদের অনেক ভাই বোনরা সবাই একসঙ্গে আবদার হয়েছে এখন আইসক্রিম খাবো। তো কী আইসক্রিম নেব সেটাই বুঝে উঠতে পারা যাচ্ছিল না। তাই সব রকম বাক্স থেকে সব রকম আইটেম নিয়ে একটা গোটা বাক্স তৈরি করে ফেললাম আমরা। তো এই দেখো এইখানেই পুজোটা হবে, এই বেদিটাতে, ওই যে দূরে বেদিটা, ওটা এখন সাজানো হচ্ছে। দুপুরবেলায় পুজোটা হবে, সেই ভিডিওটাও নিয়ে আসবো তোমাদের সামনে। ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আবারও চলে এলাম দুপুরবেলায়, আইসক্রিম খেয়ে রেডি হয়ে দুপুরবেলা চলে এলাম। দেখো পুজো কিন্তু আমাদের আরম্ভ হয়ে গেছে। এই যে পুরোহিত মশাই পুজো করছে, আর সবাই এখানে পুজো দিতে এসেছে, গ্রামের সব মহিলারা। তো কি দারুণ লাগছে তাই না দেখতে? এই মা মনসার পুজো হচ্ছে। আর পাঁচটা গ্রাম থেকে, আশেপাশের পাঁচটা গ্রাম থেকে ঠিক এইভাবে মাথায় করে পুজো নিয়ে আসা হয়, মাইক বাজিয়ে পুজো নিয়ে আসে। এই যে এইটা হচ্ছে মই, মাথায় মই নিয়ে মইটাকে যে যেরকম পারে সাজিয়ে পুজো নিয়ে আসে মাথায় করে। খুব সুন্দর লাগে এটা দেখতে, এই পুজো নিয়ে আসাটা। এই দেখো কীরকম বক্স বাজিয়ে পুজো নিয়ে এসেছে, দারুণ লাগে এটা দেখতে। তো আমি ছোট ছোট করে এই ভিডিওগুলো অন্য সময় তোমাদের সঙ্গে শেয়ার করব। সবগুলোই পুজো নিয়ে আসার ভিডিও আমি এই এই ব্লগটাতে দিতে পারিনি, তাহলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। তাই আমি ছোট ছোট করে প্রতিটা ভিডিওই তোমাদের সামনে শেয়ার করব। এই দেখো আর একটা গ্রাম থেকে পুজো নিয়ে এসেছে, এটা অন্যরকম সাজিয়েছে। এইভাবে পাঁচটা গ্রাম থেকে মাথায় করে পুজো নিয়ে আসা হয়। তো পুজো এদিকে চলছে। তারপরে চলো এবার আমি তোমাদের মেলাতলাটা একটু ঘুরে দেখাই। দেখেছো তো দুপুর থেকে পুজো হচ্ছে, এখন সন্ধে হয়ে গেছে, বেশ অন্ধকার হয়ে গেছে। তো মেলায় প্রচণ্ড ভিড় হয়েছে। আর চলো মেলাতলাটা এবার ঘুরে দেখাই।
কত দোকান বসেছে, কিন্তু হ্যাঁ ওয়েদারটা দারুণ ছিল। সেই দিন সন্ধেবেলায় একটুও বৃষ্টি হয়নি, ঠান্ডা হাওয়া দিয়েছিল, মেঘ কিন্তু খুব উঠেছিল, কিন্তু বৃষ্টিটা হয়নি, খুব ভালো হয়েছিল। আর আর একটা জিনিস দেখাই তোমাদের, এই দেখো কি সুন্দর সাজিয়েছে, শিবলিঙ্গ তৈরি করেছে, এই মাথায় করে পুজো নিয়ে এসেছে। বললাম না পাঁচটা গ্রাম থেকে এইভাবে পুজো আসে। প্রতিটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। সব কটা ভিডিও তুলতে পারিনি, পাঁচটা গ্রামের ভিডিও সন্ধে হয়ে গেছিলো তো সব কটা ভিডিও ক্যামেরায় তুলতে পারিনি। যে কটা পেরেছি সব কটাই তোমাদের সঙ্গে ছোট ছোট করে ভিডিও আমি অন্যদিন শেয়ার করে দেবো। এই ভিডিওটাতে সব ভিডিও নিতে পারিনি। আর এই দুটো দেখো কি দারুণ সাজিয়েছে, দেখেই মন ভরেছে। এইটা কিন্তু শোলা দিয়ে করেছে, শোলা কেটে কেটে ওই বা মইয়ের ওপরে শোলা কেটে এটা সাজানো হয়েছে। আর এইটাও সাজিয়েছে ফুল দিয়ে, খুব সুন্দর সাজিয়েছে, দেখতে দারুণ হয়েছিল। তো এই পুজো নিয়ে আসাটা দেখতে খুব ভালো লাগে। আর এই দেখো আমার মেয়ে, ও কিন্তু ওর মানে ঘেরা আছে তো, ও কিন্তু দেখতে পাচ্ছে না, ও দেখার চেষ্টা করছে ভেতরে কীরকম করে কি রাখছে কি হচ্ছে, দেখার চেষ্টা চলছে। আর গ্রামের পুজোটা হয়ে গেছে, এবার হচ্ছে যারা পুজো নিয়ে এসেছে সেই পুজোটা। এই মইয়ের ওপর এক একটা গ্রাম এক এক রকমের ভাবে সাজায় মইটাকে, কি দারুণ লাগে দেখতে। এই এই জিনিসটা দেখো, মা মনসার রূপ দিয়েছে, মা মনসার দুটো সাপ, তিনটে সাপ করে ওই মইয়ের মধ্যে করে আর চারিদিকটা ফুল দিয়ে সাজিয়েছে, দারুণ সাজিয়েছিল এইটা। আর এইখানে কি কাণ্ড চলছে বুঝতে পারছো? ওইদিকে মাইক বাজছে, বক্স বাজছে, আর ইনি ম্যাডাম এখানে নাচতে লেগে গেছে, ও আর নিজেকে স্থির রাখতে পারছে না। এই দেখো নাচ শুরু হয়ে গেছে ওর এখানে। মিউজিক চললে, বাজনা শুনলে ও আর নিজেকে স্থির রাখতে পারে না, অটোমেটিক নাচতে লেগে যাবে সে যেখানেই হোক। তো এখানেও ও যথারীতি ওর নাচ আরম্ভ করে দিয়েছে। ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করলাম না। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।